নমস্কার, আমি শিল্পী। আবার একটা নতুন blog নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, এমনকি পজিটিভ আছো। চলো আবার একটা নতুন blog নিয়ে যেহেতু তোমাদের সামনে চলে এলাম, কিছুটা সময় আমার সঙ্গে স্পেন্ড করো, কিছুটা সময় আমার সঙ্গে কাটাও এবং কিছুটা পথ আমার সঙ্গে চলো। আজকে অনেক সকাল, এখন বাজে পাঁচটা পনেরো। চলো আমরা চলে যাই, আমরা একটুখানি স্নান করে পুজো দিয়ে একবারে চলে আসবো। চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা। বেরিয়ে পড়েছি ফুলিয়া গঙ্গার উদ্দেশ্যে, যাবো এখন ফুলিয়ার গঙ্গায়, একটু স্নান করে পুজো দিয়ে চলে আসবো। ওই যে ওই যে আসছে, তিন বউ যাচ্ছি, যাই ঘুরে আসি।
একজনকে নাও। vlog.
চলো যাওয়া যাক, যেতে যেতে তারপর কথা বলবো।
এই ফোনটা নিয়েছো তো আমার হাত থেকে?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওখানে বলো। হ্যাঁ, ওখানে তো
ওখানে খুব ভিড়, এখানে হালকা তো, ভালো তো। হ্যাঁ ঠিক আছে। আরে কি রে
একটা মুরগির বাচ্চা বাঁচাতে হয়, এমন করে ব্রেক মেরে সে বাঁচালা, প্রায় লোকেরই হচ্ছে ছিটে বাইতে বাইতে কপাল ফেটে গেছে। একটা মুরগির বাচ্চা বাঁচাতে হয়। আমি সেদিন থেকে চিন্তা করলাম যে তুমি কোনোদিন তুমি ইচ্ছা করে মারেনি, একটা ঘটনা ঘটে গেছে। ওসব হচ্ছে ভুল ধারণা, যার যখন নিয়ত হবে তার তখন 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 হবে।
আছে, ওই তো
ভয় লাগে না, চান করতে নামবো।
ওই তো কে দেখে ওখানে বসাবো,
হ্যাঁ দাঁড়া, করে দিচ্ছি। আরে পরে দেবো, এখন না, আগে চান টান করে আসবো। আলোই নেই। কোথায় করবো? কিন্তু বুঝতে পারছি না, ওখানে লোক নেই।
ওইখানে চলো, ওইখানে
ওই ওইখানে কি বলতো, সবাই জামা কাপড় ছেড়ে মনে হয় এখানটায় সুবিধা হচ্ছে। এখানে ঘাট নেই এমনি নামা ভালো, এখানে তো তোমার পিছলা মাটি না, একটু ইয়ে লক চলছে।
না ঘাট নেই।
আর একটু ভালো করে ধরা, একটু ভালো করে নিয়ে যা। হ্যাঁ, মোম আছে তো এই জন্য। এখানেই দিয়ে দে বাবা।
দিয়ে দিই।
আরে ওটা রাখো, নিচে রেখে তারপরে দাও। ওটা নিচে রেখে। কত শীত, মুখ দেখা যাচ্ছে না তো, মুখটা দেখাও।
হুম,
ওই দিক থেকে তুললে তোমার ভালো সুবিধা হবে।
এখানে আবার ধুয়োর জ্বালায় দেখা যাচ্ছে না, এত ধুয়ো এখানে।
আমি এখনো বাতি দিইনি, বাতি দিতে হবে।
হুম, দেওনি?
বাতি দেওয়া হয়নি আমার। না, ওই যে এটা ধরতে হলে বললো বাতিটা দেবো।
আমি তো একটা ফল নিয়ে নিই। ওখানে কি চাইতে হবে?
হুম,
ফল চাইতে হবে?
কি জানি, তো তো নিয়ে বালতি করে নিয়ে চলে গেল।
কিন্তু ওখানে তো
পুজো দেওয়ার পরে তারপরে ধূপধুনো দেখিয়ে দেওয়া হলো ঠাকুরকে। ধূপধুনো দিয়ে, হ্যাঁ ধূপধুনো না সরি, ধূপ আর মোমবাতি দেখানো হলো। অ্যাকচুয়ালি নীলের ঘরে মোমবাতি সন্ধে হলেই দেয় সবাই, কিন্তু আমাদের তাড়াতাড়ি দিয়ে দিলাম একটু, যে ঠিক আছে কোনো ব্যাপার না, এটা অনেকেই দিয়েছে দেখলাম সেই সময়, অনেক সকালেই দিয়েছি আমরা। পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। পুজো দিয়েই তো খিদে পেয়ে গেছে অতিরিক্ত, অনেক সকাল সকাল ওঠা তো। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে দেখা।
বুড়ো হলে কোথায় দেবে জায়গা?
আজকে দুপুরবেলা খেলাম ফল আর হচ্ছে এক গ্লাস ছাতু শরবত। আর এই তো রাত্রিবেলা একটুখানি ডালিয়া করবো, করে খাবো। তা যাই হোক, এখন একটু বেরোচ্ছি। তা আমি অনেকক্ষণ পরেই এলাম, দাদা খেয়ে দিয়ে চলে গেছিলো অনেকক্ষণ। এখন বিকেল পাঁচটা বাজে, আমি এখন একটু বেরোচ্ছি। বেরোই, একটু সোনার দোকানে যাবো, দাদার দোকানে যাবো, অনেকগুলো কাজ আছে, সেগুলো সারতে সারতে আসবো। চলো। সেই সকালে blog করার পরে বিকেলবেলা একটু এসেছিলাম তোমাদের সামনে, তারপরে বাজারে গেলাম, মেয়ের একটা গেঞ্জি কিনলাম, একটা না দুটো গেঞ্জি কিনলাম মেয়ের। পয়লা বৈশাখে কিছু দিইনি বলে দুটো গেঞ্জি কিনে দিলাম। আর দিয়ে তারপরে দাদার দোকানে গেছিলাম, দাদার দোকান থেকে তারপরে চলে এসেছি, চলে এলাম। চলে আসার পরে বাড়ি এসে গেছি এখন। এখন একটু ডালিয়াটা বসাবো, চলো ডালিয়া খাবো, ডালিয়াটা বসাবো এখন গিয়ে। আর তরকারি যা আছে ওগুলো একটু জাল দেবো। চলো দেখি, আজকে ওয়েদারটা একটু নরম আছে তো, ওই জন্যে অসুবিধা হচ্ছে না। রান্নাঘরের দিকে যাওয়া যাক, দেখি এবার এইগুলো একটু জাল দিয়ে নিই, সবজিগুলো, ডালটাও জাল দিয়ে নিই, তাহলে ভালো থাকবে। আবার এই সোয়াবিনটা একটু জাল দিয়ে নেবো, নিয়ে তারপরে ডালিয়াটা বসিয়ে দেবো। চলো আজকে রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আনন্দে থেকো, আর খুব খুব খুশিতে নীলষষ্ঠী পুজো দিও, নীলষষ্ঠী কাটিও। আর কি বলবো, নতুন করে বলার কিছু নেই। যারা যারা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দেখো চ্যানেলটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে ভালোবাসো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখো, খুব ভালো ভালো লাগবে। আর তাহলে এখানে শেষ করছি, কালকে আবার নতুন blog নিয়ে তোমাদের সামনে হাজির হবো। Tata, good night, see you.